ও বাইরে ভাই কি সেরা সেরা ইমোট গাইস। ও বাইরে ভাই আইডি লেভেলের দিকে আসলে দেখা যায় লেভেল হলো তেরোশো সাতত্রিশ লেভেল। এবং গাইস তোমরা মাস্টারে দেখো কতবার মাস্টার হয়েছে গাইস, পুরো বাংলাদেশের সেরা আইডি গাইস, মানে টপ আইডি গাইস বলা যায়। এবং গাইস বেজের দিক তাকালে দেখা যায় নাইনটি নাইন বেজে সব একই বেজেস গাইস, কিভাবে সম্ভব গাইস। এবং গাইস তোমরা যদি প্রোবাইসের দিক তাকাও দেখো চকমক করতেছে। এবং গাইস সব ইলেট বিবেস রয়েছে, মানে গাইস ওল্ড থেকে শুরু করে নিউ বিবেস পর্যন্ত এই আইডিতে রয়েছে গাইস। ইতিমধ্যে তোমরা সকলেই বুঝে গেছো গাইস, এটা হলো প্রক্সি সার্ভার, এটা হলো V I P proxy server, new update version proxy server. এই প্রক্সি সার্ভার তোমরা সকলের মোবাইলে এক ক্লিকের মাধ্যমে সেট আপ করতে পারবা। জাস্ট আমাদের এই ভিডিওটা তোমরা এক সেকেন্ডও মিস করো না, এক সেকেন্ড মিস করলে তোমরা অনেক কিছু মিস করবা, কারণ এই ভিডিওতে অনেক সুন্দর করে বোঝানো দেওয়া হয়েছে কীভাবে প্রক্সি সার্ভারটা সেট আপ করবা। এবং এই প্রক্সি সার্ভার তোমরা সোশ্যাল গ্রাউন্ড এবং ট্রেনিং গ্রাউন্ড সব গেম খেলতে পারবা এবং বড় বড় ইউটিউবারদের সাথে অ্যাড হতে পারবা। তোমরা ফুল ভিডিওটা ওয়াচ করে তো বক বক না করে চলো মূল ভিডিওতে কাছে যাক কীভাবে সেট আপ করতে হয় এই ভিআইপি প্রক্সি সার্ভার। গাইস প্রথমে তোমাদের টেলিগ্রামটা ডাউনলোড করতে হবে, তোমাদের সকলের মোবাইল টেলিগ্রামটা মাস্ট থাকতে হবে, না হলে কিন্তু সেট আপ করতে পারবে না, কারণ আমাদের টেলিগ্রাম গ্রুপে আমাদের অ্যাপসগুলো রয়েছে। আর টেলিগ্রাম চ্যানেলে তোমরা যে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে ঢুকবা, টেলিগ্রাম চ্যানেল পাবা কই, আমাদের এই যে ভিডিওটা ডিসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে চেক দিলে দেখবা ওই টেলিগ্রাম লিঙ্ক পেস্ট করা থাকছে, আর ওই পেস্ট করা লিঙ্কে টিপ দিবা, তারপরে আমাদের এই গ্রুপ চ্যানেলে আসবা, আসার পর জয়েন দিবা। আর জয়েন দেওয়ার পরে যে দেখবে যে ভিআইপি বক্স সার্ভার আছে, যে ভিআইপি বক্স সার্ভার উপরেরটা হলো ভিআইপি সার্ভার বক্স সার্ভার, নিচেরটা হলো আনলক সার্ভার, মানে তোমরা ভিআইপি বক্স সার্ভারটা আনলক করবা, উপরেরটা মানে freefiremax সেটা ডাউনলোড করবা। এটাই তোমাদের মনে করো freefiremax, এটা কনভার্ট করছে বক্স সার্ভার, যে আমি ডাউনলোড করতেছি, ডাউনলোড করুক, তারপর তোমাদের দেখাচ্ছি ডাউনলোড করবা। ফুল ডাউনলোড করার পর কি করবা, যে ডাউনলোড হয়েছে আমরা ডাউনলোড করবা, ডানে টিপ দিবা, ক্লিক করবা, ডানে ক্লিক করার পর তোমরা ব্যাক দিবা, ব্যাক দেওয়ার পর কি করবা, তোমাদের এই যে প্রক্সি সার্ভারটা যে এরকম, যেটা হলো অ্যাপ, এটা হলো ফ্রি ফায়ার, বুঝছো গাইস, এটা হলো ফ্রি ফায়ার। তোমাদের প্রক্সি সার্ভার খালি কনভার্ট করে দিচ্ছি, তারপর এটাতে ক্লিক করবা, তোমাদেরকে মার্ক করে দেখা দিতেছি তোমাদের বোঝানোর জন্য। তোমরা ক্লিক করবা, ক্লিক করার পরে যে তোমাদের ফ্রি ফায়ার ঢুকাবে, যে ফ্রি ফায়ার ঢুকানোর পর একটু ঢুকাবে, ঢুকানোর পর জাস্ট একটু দেখবা জাস্ট এই যে এরকম সাদা অপশন আসবে, মানে এটা আপডেট, এই আপডেট হবে একশো পার্সেন্ট করবা, আপডেটটা ফুল একশো পার্সেন্ট করে তারপর তোমরা মনে করে গেমে ঢুকাবে, না হলে কিন্তু একশো পার্সেন্ট না করলে কিন্তু গেমে ঢুকবে না। তোমরা এই জায়গাটা একটু ওয়েট করবা, এই জায়গাটা ওয়েট করতে হবে, কারণ তোমাদের আপডেট একশো পার্সেন্ট হতে হবে, তাহলে হবে। এই যে আমারটা সাতান্ন চুয়ান্ন মানে ফার্স্ট হবে, তোমরা খালি জাস্ট ওয়েট করবা। আর গাইস আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে এত সুন্দর সুন্দর যদি ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। এইরকম ভিডিও আসবে বক্স সার্ভার এবং ভিআইপি বক্স সার্ভারগুলো দেওয়া হবে। এবং আমাদের টেলিগ্রাম গ্রুপে ফার্স্ট তোমরা জয়েন হয়ে যাবা। টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে চেক করলে তোমরা দেখবে পেস্ট পেস্ট করা আছে লিঙ্ক, এই গ্রুপে যা জয়েন হয়ে যাবা আমাদের টেলিগ্রাম গ্রুপে। এই গ্রুপে মনে করো তোমাদের নানান ধরনের ফিচার্সগুলো দেওয়া হয় প্রক্সি সার্ভারের। এবং গাইস তোমরা এই proxy server V I P proxy server তোমরা গেম খেলতে পারো। তারপর তোমাদের দেখা আপডেট হওয়ার পর তোমাদেরকে গেমের থেকে অটোমেটিক ব্যাক করে দিবে, তোমরা আবারও গেমে ঢুকবে। যে আমি গেমে ঢুকছি, গেমে ঢোকার পর কী করবা, জাস্ট এখানে একটু ওয়েট করবো, লোড নিবে, লোডিং নিবে, মানে ফ্রি ফায়ার নতুন নতুন যেভাবে নেয় তারপরে এইভাবে এইভাবে করবা, স্টেপগুলো কমপ্লিট করবা। স্টেপ মানে যেভাবে যেভাবে ফ্রি ফায়ার নতুন নতুন ঢুকলে যা করে, প্রথম তোমরা গেস্ট আইডি খুলে নেবা, তোমরা তো সবাই গেস্ট আইডি খুলতে পারো, আমি কারণে গেস্ট আইডি খোলার ভিডিও দিই নাই। আর গেস্ট আইডি খোলার পর তোমাদের এরকম অপশন আসবে, উপরে একটা লেখা আসবে, এই লেখাটা খালি স্ক্রিনশট মারবা। যে আমি লেখাটা স্ক্রিনশট মারতাছি, আমার প্রথমটা হয় নাই লেখাটা, এই যে এখন স্ক্রিনশট মারবা, দ্রুত স্ক্রিনশট মারবা, বা তোমরা ইউআইডিটা স্ক্রিনশট মারার পর তোমরা এক জায়গায় লিখে নিবা এটা ইউআইডির জন্য। এখন তারপর কি করবা, গুগলে যাবো, সবার মোবাইলে গুগলে মাস্ট আছে, গুগলে একটু ক্লিক করবা। ক্লিক করার পর অনেক সোজা সেট আপ করা। গুগলে ক্লিক করার পর কি করবা, তোমরা যে স্ক্রিনশট অপশনে যে ফটো অপশন দেখো, আমার স্ক্রিনশটটা এদিকে দেখা যাচ্ছে, এটা ক্লিক করব। ক্লিক করার পর এই যে আমি দেখাইতেছি, ক্লিক করার পর যে নিচে হলো ইউআইডিটা লেখা, যে সাদা অক্ষরে যে লেখা আছে ইউআইডি, ইউআইডিটা আমি এখন কপি করি। ইউআইডিটা কপি করা শেষ, এখন গুগলের কাজ শেষ, বুঝছো, কাজ শেষ। এখন কি করবো, আমাদের এই যে টেলিগ্রাম গ্রুপে, এই কারণে আমি তোমাদের বলছি মাস্ট জয়েন হতে, কারণ তোমরা যদি ভিআইপি সেট আপ করতে চাও তাহলে টেলিগ্রাম গ্রুপে অবশ্যই জয়েন হতে হবে। কারণ এই যে দেখো টেলিগ্রাম গ্রুপে এই যে নিচে একটা লেখা আছে যে আনলক আইডি, মানে এই যে আমি মার্ক করে দিতেছি আনলক আইডি, এটাতে ক্লিক করবা। যে আমি লিঙ্কে ক্লিক করলাম, ক্লিক করার পরে এরকম অপশন আসবে। এদিকে কি করবা, তোমরা ইউআইডিটা যেটা তোমাদের গেস্ট আইডি খুলছো, যেটা স্ক্রিনশট মারছো, ইউআইডিটা কপি করছো না, ওইটাকে কি করবা, এখন এই যে বাইন্ড ইউআইডি এটাকে বাইন্ড করবা। যে বাইন্ড করছি, এখন এই যে একটা স্টেপ কমপ্লিট, কনফার্ম হয়ে যে আমি তোমাদের লাল কালি করে দেখা দিই, এই যে এটাতে খালি ক্লিক করবা, এই যে কন্টিনিউ প্রসেস এটাতে ক্লিক করবা, আবার কন্টিনিউ প্রসেস, মানে পাঁচটা প্রসেস, কোনো অ্যাড্রেস ট্যাড্রেস কোনো কিছু আসবে না, পুরো সেট আপটা পুরো ইজি সেট আপ, বুঝছো। একবার লাইভ প্রুফ তোমাদেরকে দেখাবো। যে আমার আরেকটা করলে আমার এখন হয়ে যাবো গা। এই যে মানে কনগ্রাচুলেশন, আমার আইডিতে বক্স কানেক্টেড হয়ে গেছে, বুঝছো। এখন তোমাদেরকে লাইভ প্রুফ দেখাই, আমি গেমে ঢুকি, জাস্ট গেমে ঢুকতেছি, দাঁড়াও, যে এটাই হলো ফ্রি ফায়ার, এটাই হলো, আমি আবারও বলে দিই, এটাই কিন্তু freefiremax, এটাই কিন্তু আমি প্রক্সি সার্ভারে ইয়ে করছি। এখন ডাইরেক্ট টিপ দিবে, ক্লিক করার পর তোমাদেরকে আমি গেমে ঢুকে দেখাই। এদিকে লোডিং টোডিং নিবে, তারপর একটু নেট মেট ইস্যু টিস্যু দিবে, প্রথম প্রথম যা হয় মানে একটু হালকা পাতলা নেট ইস্যু দিবে। তারপর যদি তোমরা যদি একটু ওয়েট করবে এই জায়গাটা যেভাবে যেভাবে ফ্রি ফায়ার ঢুকে, এই যে আমার লোডিং নিবে, এখন লোডিং নিবে, এখন লোডিং নেব, তারপর তোমাদেরকে দেখাইতেছি। আর গাইস চ্যানেলে যে নতুন হয়ে দেখো অবশ্যই সাবস্ক্রাইব করবা, কারণ তোমরা যদি এরকম ভিডিও চাও আমি তোমাদের জন্য ভিডিও আনবো, এবং তোমরা proxy server set up video সবসময় আমার এই চ্যানেলে পাবা, তোমরা এই কারণে সাবস্ক্রাইব করে নিবে। এখন আমি দেখি নতুন নতুন তো গাইস গেমে ঢুকাবে, এই কারণে মনে করো তোমরা নতুন নতুন জায়গায় গেমে ঢুকালে মানে নতুন নতুন গেস্ট আইডিগুলো প্রথমে তোমাদের মনে করো গেস্ট আইডিগুলো যেমন তোমাদের বিয়ার র্যাঙ্কে বা বারমুডে ঢুকায় দেয় না, এরকম প্রথমত যে এই দেখো প্রক্সি সার্ভার কানেকশন হয়েছে গাইস, দেখছো। এখন গাইস দেখছো, তোমরা কি বিশ্বাস করছো আমি কি রিয়েলি দিই নাকি? তোমরা জাস্ট তোমরা আমাকে সাপোর্ট করবা, তাহলে তোমাদের জন্য ভিআইপি বক্স সার্ভারগুলো সেট আপ দেবো। আগের ভিডিওটা দেখলে ভিআইপি বক্স সার্ভার আগেরগুলো না ডাউনলোড করতে পারবে, আগেরগুলো এখনো রানিং আছে। এই দেখছো গাইস, আজকে গাইস ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ গাইস, তোমরা সকলেই ভালো থাকো এবং তোমরা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। আর ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট বক্সে জানিয়ে দিবা। আল্লাহ হাফেজ গাইস, আজকে ভিডিওটা এ পর্যন্ত।